প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের প্রথম অধ্যায়ের ছয় পৃষ্ঠার যে ম্যাজিক বর্গ গঠন রয়েছে এটা নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো ম্যাজিক বর্গ কিছুই না, মানে শেষে এরকম একটা বর্গ আঁকলে দেখা যাবে যে এই এই পাশ অথবা এই পাশ অথবা কোনাকোনি বা এই কোনা এই দিকে সবগুলো যোগ করলে নির্দিষ্ট একটা সংখ্যা আসবে। যেমন তিন ক্রমের ম্যাজিক সংখ্যা বলা হয় হচ্ছে পনেরোকে, এটা এমসিকিউ এ আসে যে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা কত, তখন উত্তরটা হবে পনেরো। তো এটা আসলে পরীক্ষায় সেইভাবে আসলে এই জিনিসগুলো আসে না, জাস্ট ম্যাজিক সংখ্যাটা মনে রাখলেই হবে। তবে কিভাবে করা হয়েছে সেটার এখানে বর্ণনা দেওয়া হয়েছে। একটা বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর তিন ভাগে ভাগ করে দেখো নয়টা এরকম বর্গক্ষেত্র তৈরি করা হয়েছে। প্রতিটা ক্ষুদ্র বর্গক্ষেত্রে এক থেকে নয় পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি উপর নিচ কোনাকানি কোনাকুনি যোগ করলে যোগফলটা একই হয়। তো এক্ষেত্রে তিন ক্রমের, এই যে বলা আছে দেখো তিন ক্রমের ম্যাজিক সংখ্যা, এটা মুখস্থ রাখতে হবে যে এটা হচ্ছে পনেরো। সংখ্যাগুলো সাজানোর বিভিন্ন কৌশলের অনেক রকম কৌশল আছে, তার মধ্যে একটা কৌশল এখানে দেখানো হয়েছে। উম সেই কৌশলটা কি বলা হয়েছে যে একটি কৌশল হলো কেন্দ্রের ছোট বর্গক্ষেত্রে পাঁচ সংখ্যাটা লেখা। এই যে এখানে লিখেছে দেখো কেন্দ্রে পাঁচ বসিয়ে কর্ণের বরাবর বর্গক্ষেত্রে জোড় সংখ্যাগুলো লিখতে হবে যেন কর্ণ দুটি বরাবর যোগফল পনেরো হয়। তো এই যে এখানে দেখো আট পাঁচ তেরো চোদ্দ পনেরো, মানে জোড় সংখ্যাগুলো এমনভাবে লিখতে হবে, এই যে এই কোণাটা যোগ করেও দেখো পনেরো হয়েছে, আবার এই কোণাটা যোগ করেও পনেরো হয়েছে। কর্ণের সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি বিজোড় সংখ্যাগুলো এমনভাবে নির্বাচন করতে হবে যেন পাশাপাশি উপর নিচ যোগফল পনেরো হয়। তো এই ঘরে এসে দেখো এই যে দুই চার কোণাগুলো ঠিক রাখা হয়েছে, আর এখানে এমনভাবে বিজোড় সংখ্যা বসানো হয়েছে যেন এই যোগফলটা দেখো পনেরো হয়। তাহলে নয় দুই এগারো, এগারো আট চারে পনেরো। তারপর এখানে এক বিজোড় সংখ্যাটা বসানো হয়েছে যাতে করে এইদিকে যোগফলটাও পনেরো হয়। তো এই এইভাবেই কিন্তু পুরো প্রসেসটা, যেমন এখানে দেখো সাত বসালে তাহলে এই যোগফলটা পনেরো হবে। এটা হচ্ছে ফাইনাল তিন ক্রমের ম্যাজিক বর্গ। তো এরপর দেখানো হয়েছে চার ক্রমের ম্যাজিক বর্গ। তো একটি ছোট বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য প্রস্থ বরাবর চার ভাগে ভাগ করে এখানে ষোলোটা বর্গক্ষেত্র প্রয়োজন হবে। প্রতিটি ক্ষুদ্র বর্গক্ষেত্রে এক থেকে ষোলো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করলে যোগফল একই হয়। তো চার ক্রমের ক্ষেত্রে দেখো ম্যাজিক সংখ্যা বলা হচ্ছে চৌত্রিশ, অর্থাৎ চতুর্পাশে যোগ করলে চৌত্রিশ হবে, এটাকে ম্যাজিক সংখ্যা বলা হয়। তাহলে তিন ক্রমের হচ্ছে পনেরো ম্যাজিক সংখ্যা, আর চার ক্রমের ম্যাজিক সংখ্যা হচ্ছে চৌত্রিশ। তো এখানে সংখ্যাগুলো সাজানোর বিভিন্ন কৌশল রয়েছে। একটা কৌশল হলো সংখ্যাগুলো যে কোনো কোণা থেকে আরম্ভ করে ক্রমান্বয়ে পাশাপাশি উপর নিচ লিখতে হবে, কর্ণের সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো নির্বাচন করতে হবে। এবার কর্ণের সংখ্যাগুলো বিপরীত কোণা থেকে লিখি, পাশাপাশি উপর নিচ কোণাকুনি যোগ করে দেখা যাবে যে চৌত্রিশ হবে। প্রথমে দেখো ষোলোটা ঘর করে নেওয়া হলো। তারপরে যেটা বলা হয়েছে যে সংখ্যাগুলো হচ্ছে যে যে কোনো কোণা থেকে আরম্ভ করে ক্রমান্বয়ে পাশাপাশি উপর নিচ লিখতে হবে। তো এই যে দেখো প্রথমে এক থেকে ষোলো পর্যন্ত এইভাবে সিরিয়ালি লিখেছিল। হুম তারপরে উম এই যে আস্তে আস্তে কিন্তু ফরম্যাটটা তৈরি করে ফাইনালি এই যে এইটা যেটা ছকটা আসছে, এটা হচ্ছে চার ক্রমের ম্যাজিক বর্গ। অর্থাৎ তুমি এই এই সোজা বা এইদিকে বা কোনাকুনি সব দিকে যোগ করে এখানে চৌত্রিশ পাবে। তো এখানে আসলে তেমন কিছু নাই, এটা অঙ্ক খুব একটা বলা যায় না। তারপরে আমরা সাত পৃষ্ঠায় যদি আসি, এখানে কাজের মধ্যে দেওয়া আছে ভিন্ন কৌশলে চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন করো। তো এটা আমরা একটা কৌশলটা দেখিয়ে দিই তোমাদের যে চার ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে করা যায়। তো এখানেও আমাদের ষোলোটা ঘর প্রয়োজন হবে, এক দুই তিন চার পাঁচ। আমরা এইদিকে দেখো এক দুই তিন চার পাঁচ, এই কলাম বরাবর এক দুই তিন চার পাঁচ। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলোটা এখানে ঘর আছে। তো এইটা চার ক্রমের ম্যাজিক সংখ্যার ক্ষেত্রে আমরা এটা এইভাবে লিখতে পারি। দেখো এখানে আমি এক লিখলাম, এইখানে বারো লিখলাম, এইখানে আট লিখলাম, আর এইখানে তেরো লিখলাম। তারপর এইখানে আমরা দেখো পনেরো বসাচ্ছি, তারপরে এখানে ছয় বসাবো, তারপর এখানে দশ বসাবো, এইখানে ধরো তিন বসালাম, এইখানে চোদ্দ বসালাম, এইখানে সাত দিলাম, এইখানে এগারো দিলাম, আর এইখানে আমরা দুই দিলাম। এরপর এইখানে আমরা চার দেব, তারপর এইখানে নয় দেব, তো এইখানে পাঁচ দিলাম, আর এইখানে ষোলো দিলাম। এখন আমরা এগুলো যদি যোগ করে দেখি, ছয় আর দুই আট, আট তিন এগারো, বারো তেরো চোদ্দ, চোদ্দ চার হাতে এক, চার একে পাঁচ, পাঁচ চার একে ছয়। আবার দেখি একটু, ছয় আর দুই আট, আট তিন এগারো, বারো তেরো চোদ্দ, চোদ্দ চার হাতে এক, এক আর একে দুই আর একে তিন, হ্যাঁ চৌত্রিশ। তারপরে তোমরা যদি এই কোণাটাও যোগ করো, হ্যাঁ এদিকেও চৌত্রিশ হবে, এদিকেও চৌত্রিশ হবে, এদিকেও চৌত্রিশ হবে। এটি ছিল একটা চার ক্রমের ম্যাজিক সংখ্যা, ম্যাজিক বর্গ। তারপরে আমরা এটা হলো চার ক্রমের। এরপর আমরা হচ্ছে পাঁচ ক্রমের একটা দেখি। এখানে পাঁচ ক্রমের চাওয়া হয়েছে, তাহলে এখানে আমাদের পঁচিশটা ঘর লাগবে। পঁচিশটা ঘর করার জন্য আমরা দুই তিন চার পাঁচ ছয়, এদিকে আমাদের ছয়টা কলাম করতে হবে। এক, মানে এই দাগগুলো ছয়টা, দুই তিন চার পাঁচ, ছয়। তো তিন ক্রমের ম্যাজিক সংখ্যা ছিল কত? পনেরো, তিন ক্রমেরটা। চার ক্রমের হচ্ছে চৌত্রিশ, হুম, আর পাঁচ ক্রমের যেটা সেটা একটু মাথায় রাখতে হবে, এগুলো এমসিকিউ গুলোতে লাগে। হুম, এটা আমরা একটু যোগ করে দেখি আগে, পরবর্তীতে আমরা করছি এটা। তো এটা দেখো আমি এইখানে নয় বসালাম, এইখানে দুই দিলাম, এইখানে পঁচিশ দিলাম। তো এই অঙ্কগুলো নিয়ে টেনশন নেই, এগুলো আসলে পরীক্ষা সেইভাবে আসে না। এটা হচ্ছে এগারো দিলাম, এটা হচ্ছে তিন, এইটা দিলাম একুশ, তারপর এইটা দিলাম উনিশ, এইটা দিলাম বারো, এটা দিলাম দশ। ওকে, এখানে হচ্ছে বাইশ দিলাম, এইখানে বিশ দিলাম, এইটা তেরো দিলাম, এটা ছয় দিলাম, আর এইটা চার দিলাম। তারপর এইখানে দিলাম হচ্ছে ষোলো, তারপর এইখানে চোদ্দ, এটা দিলাম সাত, এটা পাঁচ, আর এটা হচ্ছে তেইশ। আচ্ছা, তারপরে এইখানে পনেরো, এইখানে দিচ্ছি আট, এখানে এক, এইখানে চব্বিশ, আর এই ঘরে সতেরো। তো এইটা আমরা যে কোনো এক পাশে যোগ করে দেখি, এক চার একে পাঁচ, পাঁচ তিন আট, আট সাত পনেরো, পাঁচ হাতে এক, এক একে দুই, তিন চার পাঁচ ছয়, পঁয়ষট্টি। তো এটা যদি কোনাকুনিও তোমরা যোগ করো তাহলে পঁয়ষট্টি আসবে। তো সর্বোপরি তোমাদের যেটা মনে রাখতে হবে যে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হচ্ছে পনেরো, চার ক্রমের ম্যাজিক সংখ্যা হচ্ছে চৌত্রিশ, আর পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি। ম্যাজিক সংখ্যা কেন বলা হচ্ছে যে কোনাকুনি উপর নিচ, হ্যাঁ, পাশাপাশি যোগ করলে এই ফিগারটা বা এই সংখ্যাটা আসবে। তো আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি। তো আমরা আজকে আরেকটু আগাবো, এই যে এই জিনিসটা আমরা আজকে পড়ে ফেলি। সংখ্যা নিয়ে খেলা। দুই অঙ্কের যে কোনো সংখ্যা নাও, সংখ্যার অঙ্ক দুটির স্থান বদল করে প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে আগের সংখ্যাটি যোগ করো, যোগফলকে এগারো দ্বারা ভাগ করো, ভাগশেষ হবে শূন্য। তো এগুলো কিছুই না, দুই অঙ্কের যে কোনো একটা সংখ্যা, ধরো আমি একত্রিশ নিলাম, হ্যাঁ, তারপরে সংখ্যা দুটির অঙ্ক স্থান পরিবর্তন করে প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে আগের সংখ্যাটি যোগ করো। তাহলে স্থান পরিবর্তন করলে এটা এই পাশে আসবে, এটা এই পাশে, হ্যাঁ, তারপর এটা যদি আমরা যোগ করি তিন আর একে চার, তিন আর একে চার, তারপর বলেছে এটাকে এগারো দিয়ে ভাগ করো। দেখো ভাগফলটা হবে চার এগারো চুয়াল্লিশ, অর্থাৎ ভাগশেষ আসবে জিরো। এই কথাটাই এখানে বলা হয়েছে। তারপর দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্ক দুটির স্থান পরিবর্তন করো। তো আমরা আবার একটা দুই অঙ্কের সংখ্যা নিলাম, তারপরে এটা স্থান পরিবর্তন করলে হবে তিন আগে আসবে দুই পরে, হ্যাঁ, তো বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করো, যেহেতু এটা বড় তাহলে বত্রিশ উপরে রেখে আমরা তেইশ বিয়োগ করব। তো এটা হচ্ছে নয় নয়। তো একে যদি আমরা এই যে বলেছে দেখো নয় দ্বারা যদি ভাগ করো তাহলে ভাগশেষ হবে শূন্য। তো নয় দিয়ে যদি ভাগ দিই তাহলে নয় অক্ষে নয়, ভাগশেষ দেখো শূন্য আসছে।
এরপর তিন অঙ্কের যে কোনো সংখ্যা নাও, তো আমরা একটা তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা ধরি, ধরো একশো বাইশ, একশো তেইশ। সংখ্যার অঙ্কগুলো বিপরীত ক্রমে লেখো, অর্থাৎ তিন আগে, তারপর দুই, তারপর এক। এবার বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করো, তাহলে এইটা যেহেতু বড়, এর নিচে আমরা এই একশো তেইশ লিখে বিয়োগ করব। তো আট, হাতের এক এখানে আসলো, বিয়োগ করলে হচ্ছে নয়, আটানব্বই। হ্যাঁ, বিয়োগফল বিয়োগ করো, বিয়োগফল নিরানব্বই দ্বারা ভাগ করো। একে আমরা, এটার মধ্যে একটু ভুল হয়েছে দেখি, আট তিন এগারো, হাতের এখানে আসলো তিন, চার পাঁচ ছয় সাত আট নয় বারো, হ্যাঁ হাতের এখানে আসলো দুই, একশো আটানব্বই। তো একে নিরানব্বই দিয়ে ভাগ করতে বলা হয়েছে, তো আমরা ভাগ দিই, দুইবার দিলাম, নয় দুগুণে আঠারো, আট হাতে এক, নয় দুগুণে আঠারো একে উনিশ, অর্থাৎ ভাগশেষ এখানেও জিরো আসছে। জাস্ট একটা খেলা সংখ্যা নিয়ে, এটা কিছু না। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।